হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো, আমার শাশুড়ি মা আজকে ভাজছে গরম গরম তালের বড়া। আসুন দাদারা, আসুন দিদিরা, খেয়ে যান গরম গরম তালের বড়া। দেখো, অসময়ে তালের বড়া কিন্তু সেই টেস্ট। কার কার কাছে তালের বড়া খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবে। এই দেখো, গরম গরম তালের বড়া ভাজা হচ্ছে। আর কে কে পছন্দ করো কমেন্টে জানাবে। আসুন দাদা, আসুন দিদি, খেয়ে দেখুন কি মজাদার খাবার। গরম হাতে গরম, পাতে গরম, গরম গরম তালের বড়া। মায়ের হাতে তালের বড়া খেতে কিন্তু টেস্ট আলাদা। কার কার কাছে ভালো লাগছে কমেন্ট করবে। দেখে নাও বড়াগুলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।